Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ মঙ্গলবার সকাল সাড়ে সাতটা মতো বাজে এখন, আর এখন থেকে আমি আমার আজকের ব্লগটি শুরু করছি। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখার অনুরোধ রইল। যেহেতু এখন বাড়িতে লোকজন রয়েছে, মানে লোকজন বলতে এখন তো আর সেরকম কেউ নেই, শুধু পিসিমণি রয়েছে। আর এখন প্রচণ্ড তো গরম পড়েছে, সে কারণেই না ঘন ঘন ওয়াশরুম যাওয়া হচ্ছে, আর সেজন্যই জলটাও শেষ হয়ে গেছিলো। তাই সকালবেলা যখনই সাতটার সময় জল এসেছিলো, প্রথমেই একবার ট্যাঙ্কিতে লাগিয়ে দেওয়া হয়েছিল, আধ ঘন্টা মতো ট্যাঙ্কিটা একটু ফুল হয়েছে। তারপরে এই যে আমি মাটির কলসিটা নিয়ে এলাম, মা বললো ওটা একটু জল ভরে নে, এটাতে না প্রচণ্ড জলটা ঠান্ডা হচ্ছে আর খেতেও খুব সুন্দর লাগছে। ফ্রিজের জলটা কি বলুন তো, ওটা খেলে না গলা বসে যাচ্ছে, কিন্তু এই জলটা খেলে খুবই ভালোও লাগছে আর সেরকম কোনো অসুবিধাও হচ্ছে না। সেজন্যই প্রথমে এক হাঁড়ি জল কুড়িয়ে রেখে দিলাম, আর তারপরে বোতল যে কটা ছিল না ওগুলোও একটু ভর্তি করে নিয়েছিলাম। আর তারপরে এই যে রান্নাঘরে এসেছি, গতকাল আপনারা তো দেখলেনই যে রুটি ডাল করলাম, কিন্তু তারপর আর গ্যাসটা ক্লিন করিনি। তো এই যে সকালবেলাতে ওই জন্যই গ্যাসটা ক্লিন করে নিচ্ছি। তো প্রথমে একটু ভেজে কাপড় দিয়ে মুছে নিলাম আর একটু জলটাও ছড়িয়ে দিলাম। এতে করে যে নোংরাগুলো বসে গেছিলো সেগুলো একটু নরমে যাবে, আর তারপর একটু ভালো হালকা হাতে ক্লিন করে নিলেই উঠে যাবে, নয়তো বা অনেক চাপ দিয়ে দিয়েই তুলতে হবে। তো এই যে তারপর একটু ভিমবার নিয়ে নিয়েছি, আর ওই স্কচ ব্রাইট নয়, মানে একটু কাপড়ের যে টুকরোটা ছিল ওটাই করেই আর কি একটু ক্লিন করে নিচ্ছি, কারণ এই তেল চিটে দাগগুলো না শুধু জলে যায় না, একটু ভিমবার বা কিংবা সার্ফের গুঁড়ি এইসব দিতে হয়, তো সে কারণে ওটাই দিয়ে দিচ্ছি। আর যে কাউন্টার টপটা রয়েছে ওটাতেও কিন্তু আমি এই ভিমবারটা একটু দিয়ে দিই, এতে করে খুব ক্লিন হয়ে যায় আর তেল ছিটে দাগটা একটুও থাকে না। দেখতে দেখতে তো বাপের বাড়িতে বেশ কয়েকটা দিন পার করে ফেললাম, আর মাত্র কয়েকটা দিনই আছে, তারপর শ্বশুরবাড়ি চলে যাব। তো অনেক দিন হলো ওখানেও যাওয়া হয়নি, তো আমার ঘরটাকে খুবই মিস করছি। মানে আমি যে ঘরটাকে গুছিয়ে রাখতাম, ওই কাজগুলো করতাম, ওগুলোকে খুবই মিস করছি সত্যি কথা। যেদিন বাড়ি যাব সেদিন তো আমার আবার একটু পরিশ্রম হবে, কারণ ওটাকে আবার আমাকে পুনরায় ডিপ ক্লিন করতে হবে। মা তো সেরকমভাবে গুছিয়ে রাখতে পারেন না, তো মাকে ওই টুকটাক বলেছি যেমন পারবেন তেমন করবেন, তো ওটাই আর কি। আর আমি তো গিয়ে পরে ভালোভাবে ডাস্টিং করব, আর ঝুল টুল যা হবে সমস্তটাই আমাকে ঝাড়তে হবে। তো ওই জন্যই যেতে তো ইচ্ছা করছে, কিন্তু এখনও বেশ কয়েকটা দিন সময় আছে, তো এ কটা দিন পার করি তারপরে যাব। আসলে কি বলুন তো বন্ধুরা, সুব্রত নেই, মানে আমার হাসব্যান্ড যেহেতু এখানে থাকে না, সে কারণেই আর কি এতদিন করে থাকা হয়। নয়তো আপনারা হয়তো যদি আবার আমার সঙ্গে থাকেন কিংবা আমি যদি ততদিনও ভিডিও করি, আপনারা হয়তো অবশ্যই দেখতে পাবেন যে সুব্রত থাকলে কিন্তু আমি একটা দিনও বাপের বাড়িতে এক্সট্রা থাকি না, আমি ওর সাথে আসি আর ওর সাথেই চলে যাই, কারণ ও যে কটা দিন থাকে আমার মনে হয় আমি ওর সাথেই থাকবো।
আর কয়েকটা দিন পরেই তো আমার বোনের বিয়ে, তো আপনাদেরকে তো বলেই থাকি যে আমার গুরু দীক্ষা নেওয়া আছে। তো যিনি আমার গুরুদেব ওনার মেয়ের বিয়ে, তো আমাদের পুরো ফ্যামিলির না ওনার কাছে গুরু দীক্ষা নেওয়া আছে। তো ওনার মেয়ের বিয়ে, তো সুব্রতকে অনেকবার করেই বাবা বলেছে যে তুমি এসো, চলে এসো, কিন্তু আর কি করবো বলুন তো, আর দু মাস পরেই আসবে, তো সে কারণেই ও বলছে এখন আর আসা হবে না। আর তারপর এখন ওকে ছাড়বেও না, কারণ ওই ওদের হোটেলে এখন লোকজন কম, তো সে কারণে ওকে তো এখন কোনো মতেই ছুটি দেবে না। আর ও যেহেতু একবারই মানে রিজাইন করে আসবে, তো সে কারণে আর কি এখন তো ওকে আসতেই দেবে না। আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে আমার গ্যাস কাউন্টার, গ্যাস সমস্তটাই ভালো করে মোছা হয়ে গেল। একধারের বার্নারটা লাগিয়েছি, কারণ একটু কলাই সেদ্ধ করতে দেবো পশেন মামার জন্যই আর কি, কারণ আমাদের জন্য গতকাল রাত্রে ডাল তারপর তরকারি ওইসব আছে, তো সে কারণে আমাদের জন্য আজ সেরকম কিছু করব না, তো একটু কলাই সেদ্ধই করতে দেবো, শুধু কলাই, আলু আর কিছু দেবো না। সেই জন্যে অল্প এই যে লবণ দিয়ে দিলাম, তারপর প্রেশার কুকারেই দিয়ে দিলাম, নয়তো বা কী বলুন তো অন্য কিছুতে সেদ্ধ করলে না অনেকটাই সময় লেগে যায়, আর সেই জন্যেই প্রেশার কুকারেই চাপিয়ে দিলাম, এতে করে কম সময় লাগবে আর খাওয়ার টাইমে আর কি হয়েও যাবে। আর তারপর যে কটা টুকটাক বাসন পড়েছিল ওগুলো একটু ভালো করে ক্লিন করে নেব। বিয়েবাড়ি হোক কিংবা মেলা, তো বর থাকলে বরের সাথে না গেলে যেন একদমই ভালো লাগে না, কিন্তু আমার ক্ষেত্রে সেটা হয়ই না, কারণ আমি আজ পর্যন্ত কখনোই সুব্রতর সাথে মেলা দেখতে যেতে পাইনি, কারণ ও তো সেই সময় থাকেই না। আর বিয়েবাড়ি হয়তো একটা যাওয়া হয়েছিল, দুটো, তো সেভাবে আর কোনো বিয়েবাড়ি যাওয়া হয়নি। আমার একটা বান্ধবীর বিয়ে ছিল, তো সে বান্ধবীর বিয়েতেও আমি যেতে পারিনি। তখন অবশ্য সুব্রত বাড়িতেই ছিল, কিন্তু সুব্রতর একটা দাদার বিয়ে ছিল, তো সেই জন্যই আর কি যেতে পারিনি, ওটা স্যাক্রিফাইস করতেই হয়েছিল। খুবই মন খারাপ ছিল, খুবই ঝগড়াও করেছিলাম, কিন্তু কী আর করবো বলুন তো, আলটিমেটলি মানে ওর কথাটাই আমাকে মানতে হয়েছিল। আর ওর সেদিনে একটু শরীরটাও খারাপ ছিল, তাই আর কি করবো, ভাবলাম যে থাক, ও যেটা বলছে সেটাই হোক। কিন্তু এবার বিয়েবাড়িতে আমাকে একা একাই যেতে হবে, তো ও থাকলে খুবই ভালো হতো, কিন্তু কী আর করা যাবে, যেটা হচ্ছে সেটা মেনে নিতেই হবে। আর এদিকে দেখুন আমার রান্নাঘরটা ক্লিন করা হয়ে গেছে, তারপর যে কটা জিনিস ছিল ধুয়ে টুয়ে রেখে দিয়ে চলে এলাম। আর তারপর এই যে এই ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। তো কয়দিন ধরেই না ওই ঝাঁটাটা কেমনই হয়ে গেছিলো, মানে যে ঝাঁটাটা বাড়িতে ছিল আর কি, তো যখন পাঁচিলগুলো প্লাস্টার করছিল তখন ওই ঝাঁটাটা নিয়ে নিয়েছিল, তো ওই জন্যই আর কি ওই ঝাঁটাটা কেমন খাড়ির মতো হয়ে গেছিলো, সেভাবে ঝাড় দেওয়া যাচ্ছিলো না। তো বাবাকে বলেছিলাম যে আরেকটা ফুল ঝাঁটা নিয়ে আসতে, আর বাবা দেখুন কী করেছে, তো সেই নারকেল খাড়ির না কি খেজুর পাতা মনে হয় এগুলো, খেজুর পাতার একটা ঝাঁটা নিয়ে চলে এসছে। তো এই ঝাঁটাটাও ভালো, কিন্তু কী বলুন তো, এটা এই উঠান ঝাড় দেওয়া, তারপর মাটির ঘর ঝাড় দেওয়া বেশি ভালো হয়। তো এই দালান ঘরটা ঝাড় দেওয়া না হচ্ছেই না। আর আমাদের এখানে প্রচণ্ড কালি, তো যে কটা কালি ঘরের মধ্যে পড়ছে, মানে যে কালিগুলো আর কি ঘরের মধ্যে জমছে, ওই কালিটা তো ঝাঁটা দিয়ে সকালে বের করা হতো, কিন্তু এই ঝাঁটাটা দিয়ে সেটা বের করাই যাচ্ছে না। যে মানে কর্নারগুলো রয়েছে ওই যখনই ঝাড় দিচ্ছি ওই কর্নারগুলোতে কালিগুলো সব বসে যাচ্ছে। তো এতে করে বাবাকে আমি খুবই বকলাম যে বাবা তুমি এগুলো কেন নিয়ে এলে? বলছে আমি আমি তো পেলাম না তাই এটা নিয়ে এলাম। তো আমি বললাম তাহলে তুমি পেলে না যখন তুমি একটা নিয়ে আসতে পারতে, তুমি দুটো কেন নিয়ে এলে? তো বলছে তোদের তো আবার একটা পছন্দ হয় না তাই দুটো নিয়ে এলাম। কেমন দেখুন তো, মানে নিজে ভুল করবে আবার আমাদের দোষেই ফাঁসাচ্ছে। তো তারপর কি করব, ওতেই ঝাড় দিয়ে দিলাম, ওটাই এখন চলুক যদিন যাচ্ছে ওই কষ্ট কাজটি করে। আর তারপর না সিঁড়িগুলো আজকে ধুয়ে নিচ্ছি। আর গতকাল না এই মানি প্ল্যান্টটাতে জল দেওয়া হয়নি, তো যেন একদম খড়ে গেছে প্ল্যান্টটা। তো এই যে দেখুন সকালেই ওই জন্যই জল দিয়ে দিলাম। এই মুহূর্তে রোদ উঠে গেছে, কিন্তু কি করবো বলুন তো, সকালেই না এখানটা রোদ উঠে যায়, যেহেতু এটা মানে পূর্ব দিকেই আর কি দরজাটা করা আছে, তো সেজন্যই সকালবেলাতেই রোদটা উঠে যায়। আর তারপর দেখুন সিঁড়িগুলো একটু ভালো করে ধুয়ে নিলাম। আপনাদেরকে তো প্রত্যেক ভিডিওতেই বলে থাকি যে আমার বাপের বাড়িতে তিনটে রুমের মধ্যে মাঝের রুমটাতে টাইলস লাগানো আছে, আর যখনই আমি ঘর মুছি এই মাঝের রুমটা প্রথমে মুছি, নয়তো বা কী বলুন তো অন্য রুমগুলো যদি প্রথমে মুছে নিই প্রচণ্ড তো ঘরের মধ্যে কালি পড়ে, তো ওই কালিটা পুরো জলের মধ্যে মিশে যায়। এতে করে এই ঘরটা যখন মুছি তখন খুবই সমস্যা হয়, শুধু মনে হয় কালি রয়ে গেছে, আর এই সুতোগুলোর যে একটা সুরকুনি সুরকুনি ওঠে তো ওগুলো যেন মনে হয় রয়ে গেছে। এটাকে আর কি বলে আমি জানি না, তো ওটাই বললাম আর কি। তো তারপর এই যে ওই জন্যই এই ঘরটা প্রথমে মুছে নিই। আর ভাই আবার জামা কাপড় রেখেছিলো চেয়ারের মধ্যে, তো জামা কাপড়টাও আবার পড়ে গেল, তো আবার ওটা তুললাম। আর তারপর এই যে ঘরটাও আমার ভালোভাবে ক্লিন করা হয়ে গেছে। আমার আজকের ভিডিওটি এত দূর পর্যন্ত যারা যারা দেখলেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আপনি যদি আমার এই ভিডিওটি এত দূর পর্যন্ত দেখে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। ভাইয়ের ঘরটা ক্লিন করার পর তারপরে এই পাশে যে রুমটি রয়েছে ওটাও একটু ক্লিন করে নিয়েছিলাম, তো ওই রুমটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না, মানে ঘর মোছাটা আর কি, নয়তো ভিডিওটা ঘর মোছাতেই অনেকটা বড় হয়ে যাবে, তো সেজন্যই আর কি। তো তারপর এই যে এই পাশটা অর্ধেকটা মুছে নিলাম, যেহেতু আমাদের তিনটে রুম লম্বা লম্বা করা আছে তো তো অর্ধেকটা মুছতে হয়, তারপর আবার ওই দিক থেকে অর্ধেকটা মুছে আনতে হয়। তো ওই দিকে দেখুন বেসিনটাও একটু পরিষ্কার করে নিলাম, আর তারপর না ও পাশটাও একটু ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর আপনাদেরকে তো বলাই হয়নি যে বাথরুমের যে পাপোশটা ছিল না, যেটা ছিঁড়ে গেছিলো, তো ওটা না কালকে মামিমা সেলাই করে দিয়েছে। আসলে কি হয়েছে বলুন তো, ওটা সেলাইটা খুলে গেছিলো, তো তো মামিমা যখন বাথরুম থেকে বেরোতে যাচ্ছিলো পায়ে লেগে সে প্রায় পড়বো পড়বো অবস্থা হয়ে গেছিলো, তো সে কারণেই আর কি মামিমা ওটা সেলাই করে দিয়ে গেছে। আর দেখুন কি পরিমাণ গরম পড়েছে যে এক ধারটা না মুছতে মুছতে ওই ধার থেকে মুছে না আস্তে আস্তে এই দিকটা পুরো শুকিয়ে গেছে। তো তারপর কি হলো, ওটা পুরোটাই মুছে দিলাম, আর সিঁড়িগুলো তো আগেই ধোয়া মোছা করে নিয়েছিলাম। আর তারপরে এই যে এত গরমে এক গ্লাস জল না খেলে কি হয়, সমস্ত কাজ বাজ সেরে এক গ্লাস জল খেয়ে নিলাম।
এই মুহূর্তে বিকাল হয়ে গেছে, এখন প্রায় পাঁচটা মতো বাজে। সেরকমভাবে দুপুরবেলা আর কোনো রকম ভিডিও শেয়ার করা হয়নি, তো একবারে বিকেলবেলায় এসেছি। এই যে উনুনটা একটু লিপবো, সকালবেলা আজকে আর লিপিনি কারণ এতটাই গরম, আর তারপর আমি ভুলেও গেছিলাম, যদিও মনে ছিল, সত্যি কথা মনে মনে ভাবছিলাম যে লিপলে বিকেলেই লিপবো। তো কি বলুন তো, প্রচণ্ড গরম, দেখতেই পাচ্ছেন কেমন ফাটা ফাটা হয়ে গেছে। তো যে কটা জ্বালানি পড়েছিল ওগুলো সব কুড়িয়ে দিলাম। আর জানেন তো, আমি পাশ খেতে খুবই ভালোবাসি, তো ঘুঁটের যে ছাইটা হয় আর কি, ওটাকে আমাদের এখানে পাশ বলে, তো ওটাই আর কি মানে ছাইগুলো বের করতে বের করতে একটু মুখে নিয়ে নিলাম। আপনারা আবার এটাতে কোনো খারাপ কিছু ভাববেন না। এবার কি বলুন তো, এক একজনের তো এক এক রকম পছন্দ থাকে, তো এই জন্য আমার হাজব্যান্ডের কাছে অনেক বোকাও খায়। আর এদিকে দেখুন যে বালতির মধ্যে যে গোবর জলটা গুলে রেখেছিলাম আগের দিন, তো এটা না আজকে প্রচণ্ড একটু গ্যাস করছিল, তো মা বললো তাই যে আর গুলে গুলে রাখিস না, আজকে দিনটি দিয়ে দে, তারপর না আর ওই ওই গোবর জল গুলে রাখিস না, রোজ রোজ গুলবি তারপর দিবি যদি দিস আর কি। তো মাকে বললাম একটু গোবরটা এনে দাও। তো দেখুন চারিধারটা পুরো ফেটেই গেছে, তো একটু নরম মাটি ছিল ওটা দিয়েই একটু ভালোভাবে ওই ফাটাগুলো বন্ধ করে দিচ্ছি আর কি। আর তারপরে যে গোবরটা দিয়েও একটু ভালোভাবে লিপে নেব। আমার বাপের বাড়িতে প্রথম থেকেই সেরকম গোবর নিয়ে কোনো কাজকর্ম হয়নি, যেহেতু আমাদের সমস্ত কাজকর্ম গ্যাসেতেই হতো, রান্না বান্না সব কিছুই, এমনকি চাল ভাজা পর্যন্ত মা গ্যাসে করতো আগে যখন ঘরে চাল ভাজা হতো আর কি। এখন তো মুড়ি মিলে ভাজা হয়, তো সে কারণেই না সেরকমভাবে গোবর মানে গোবর নিয়ে কাজ করাটা আমাদের হয়নি। কিন্তু হ্যাঁ, আমাদের গ্রামে দিদিমার বাড়ি, মানে আমার মায়ের বাপের বাড়ি, তো দিদিমাদের কিন্তু অনেকগুলোই গরু ছিল, তো সেক্ষেত্রে না দিদিমাদের ঘরে হ্যাঁ অবশ্যই গোবর ঘাটা হতো। দিদিমা যখন থাকতো না তখন দাদুর এইসব টুকটাক কাজগুলো আমি করে দিতাম। উনানটা তো যেমন তেমন করে লিপে নিলাম, আমি তো সেরকমভাবে ভালো করে লিপতে পারি না, আপনাদেরকে তো আগেই বলেছি। আর তারপরে এই যে এই সাইডে না একটা পাইপ বের করা আছে, তো ওখানে আর কি বালতিটা আর যে কাপড়টা ওটাও একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা হয়তো এতক্ষণে একটা জিনিস ভালোভাবেই লক্ষ্য করেছেন যে আমি এই গরমের মধ্যেও মোজা পরেছি পায়ে, তো এর কারণটাও আপনাদেরকে বলছি। আসলে কি জানেন তো, শীতকাল ভোর আমার পায়ে দাগ হয়নি, কিন্তু এই যে গরম পড়ছে এই সময় তো আর সেরকমভাবে পায়ের কেয়ার করা হচ্ছে না, তো জানেন পায়ের মধ্যে এত দাগ হয়ে গেছে কি বলবো। তো সেজন্যই আর কি মোজাটা পরেছি, আর একটু গ্লিসারিন তেল লাগিয়ে মোজাগুলো পরে আছি যাতে করে পায়ের দাগগুলো ভালো করে মিলিয়ে যায়। ওদিকে পিসিমণি আলতা পরছিল, পিসিমণি বাড়ি যাবে, তো পিসেমশাই চলে এসেছে এই সময়, তো সেজন্যই আলতাটা পরছিল। আর এদিকে যে উঠানটা রয়েছে, মানে মাটির যে জায়গাটা রয়েছে আর কি, ওটাতে আবার পাতা পড়েছিল অনেক, তো ওগুলো একটু ভালোভাবে ক্লিন করে নিলাম। আর তারপর উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা আজকে সেরকম নোংরা হয়নি, তো সেজন্য ঘরটা ঝাড় দিলাম না, শুধুমাত্র রান্নাঘরটা আর উঠানটায় ভালো করে ক্লিন করে নিচ্ছি। বন্ধুরা, আমার ডেইলি ভ্লগ, আমার কাজকর্ম আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এতে করে আমি আরও মোটিভেট হব আর আরও সুন্দরভাবে কাজকর্মগুলি আপনাদের সাথে শেয়ার করতে পারবো।
আজকে আর বিকালে সেরকম কোনো কাজকর্ম করিনি, শুধু এই ঝাড়টা দিয়ে পরে হাত মুখ ধুয়ে একটু বসেছিলাম, কারণ মাই বাসন টাসন ধুচ্ছিল আর কি। তো আমি আর বাসন টাসন ধুইনি, প্রচণ্ড গরম করছিল। আর তবু হ্যাঁ, অন্য দিনের তুলনায় আজকে গরমটা একটু কম লাগছিল। তো তার সত্ত্বেও কী বলুন তো, প্রচণ্ড ঘাম দিয়ে দিচ্ছিলো। আর আমার না অল্পতেই ঘাম দেয়, আমার মায়ের মানে আমাদের পুরো ফ্যামিলির বলতে পারেন অল্পতেই ঘাম ঝরে, এমনকি আমার হাজব্যান্ডেরও। তো কী আর বলবো, তো ওই করেই আর কি কাজকর্মগুলো সেভাবে করা হয় না। তো তারপর দেখুন এই যে পাতাগুলো মাটির জায়গাটা ঝাড় দিয়ে পরে বের করলাম, তো ওই পাতাগুলো সমেত এই যে সব কিছুই ঝাড় দিয়ে নিচ্ছি। তারপর ভাবলাম যে ওই ধারে একবারই নিয়ে যাব, তারপর দেখছি পিসেমশাইয়ের গাড়িটা রয়েছে, তো ভাবলাম তাহলে এখানেই জড়ো করে নিই। আর তারপর যে ছাইয়ের মানে যে ছাইটা তুললাম আর কি যে হাঁড়িটায় করে, ওই ছাইটার মধ্যেই এগুলো সমস্তটাই ভালো করে কুড়িয়ে নেব। জানেন তো বন্ধুরা, ছোটোবেলায় না এই ছোটো পিসিমণির বাড়ি যেতে খুব ভালো লাগতো, মানে গেলে পরে না আর আসতে চাইতাম না। আর এখন দেখুন কতদিন হয়ে গেল যাওয়াই হয় না। তো বিকাশ ভাইয়ের সাথে তখন খুবই মজা করতাম আর খুব ভালো লাগতো ওই দিনগুলো। এদিকে আমি সমস্ত নোংরাটা কুড়িয়ে ওই যে খালটা কাটা আছে ওখানে ফেলে দিয়ে চলে এলাম। আর তারপর এসে পরে ভাইয়ের ঘরের জানালাটা একটু খুলে নিচ্ছি। এই সময় হালকা হাওয়া বইছিল, তো সেজন্যই আর কি খুলে নিলাম। আর তারপর এই যে এখন একদম রাত্রি হয়ে গেছে, এখন প্রায় সাড়ে আটটা মতো বাজে। তো রুটি করছে মা, রুটি আর ডাল করবে। তো রুটিগুলো তাই মা বলছে একটু বেলে দিবি, তো আমি এই যে এখানে একটু বেলে দিচ্ছি। তো অল্প অল্প করে ময়দা দিয়ে বেলছি, সেজন্যই না একটু সময় লাগছে। আসলে ভাবলাম যে যে কটা ময়দা রয়েছে সে কটা ময়দাতেই আর কি সমস্ত রুটিগুলো একটু বেলে দেবো, কিন্তু সেটা আর হয়নি, কারণ এই কটা ময়দাতে এতগুলো রুটি মানে এতগুলো লইয়ে বেলা হয়নি। তারপর আবার কি করলাম, যে ময়দাগুলো ছিল মা বলছে ওখানে দেখ আছে, তো ওই ময়দাটাই একটু দিয়ে দিলাম। যেহেতু আসলে কি বলুন তো, এই ময়দাটাতে না একটু চুকি রয়েছে, তো এই ময়দাটা চালা হয়নি, তো মা বলছে ওই দিয়ে দে, কালকে আবার চেলে নিবি। আজকে যেহেতু অন্য দিনের তুলনায় গরমটা একটু কম লাগছে, সে কারণে খুব একটা ঘামিনি। তো ওই আর কি কোনো রকম হালকা তো গরম লাগছিলোই, তো ওই করে আর কি সমস্ত রুটিগুলো বেলে নিলাম। কিন্তু হ্যাঁ, মা একটু বেশি ঘেমে গেছে, যেহেতু মা অনেকক্ষণ ধরেই রান্নাঘরে রয়েছে। আর তারপর যে জিনিসগুলো ছিল ওগুলো সমস্তটাই গুছিয়ে রেখে দিলাম। আর তারপর আমি যেহেতু আজকে দুধ রুটি খাবো, তো সেজন্যই মাকে বললাম তাহলে আমি এক বাটি ডাল খাই, মায়ের হাতের ডালটা আমার প্রচণ্ড প্রিয়, তো সেজন্যই এক বাটি ডাল এই যে নিয়ে নিলাম। তাহলে চলুন আমার আজকের ভিডিওটিও আমি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই সাবধানে থাকবেন। আবারও দেখা হবে কালকে একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।